দেখবেন আমার বড় বউ কেন গেছে, বড় বউ গেছে আমার সাথে কোনো ক্যাসাল গন্ডগোল না, আপনারা খবর নিয়ে দেখবেন আমার প্রতিটা লোকের সংসারে অশান্তি বাঁধে। আমার বড় বউয়ের আমার মার সাথে ক্যাসাল গন্ডগোল করে রাগ করে বাসা থেকে সে বেরোয় যায় তার বাপের বাড়ি। বাপের বাড়ি যাওয়ার পরে সে আমাকে ফোন করে বলল যে আমি তোমার বাসায় আর যাবো না, তুমি যদি আমাকে নিয়ে সংসার করতে চাও তাহলে তুমি বাড়ি আলাদা করো। তো আমি তখন মা করলো ঠিক আছে বউ সারে দেওয়ার দরকার নেই, তুই বাড়ি আলাদা করো। তো আমার ওই বাসার সাথে আর একটা বাসা আমি ডুপ্লেক্স বাড়ি বানাই, সেই বাড়ি বানাতে আমার 2 বছর সময় লেগেছে। 2 বছর পরে বাড়িটা যখন কমপ্লিট করলাম, কমপ্লিট করে তখন আমি বউকে আনতে গেলাম, তো বউ কেন তুমি বাসায় আসো। বউ তখন আবার আমাকে শর্ত দিল, আমি তোমার সংসারে যাবো, তুমি মিডিয়া ছেড়ে বাড়ি চলে আসবে, ঢাকা শহর থাকা যাবে না, তাহলে তোমার সাথে সংসার করবো।
এ ভাই লড়াইও না রে ভাই, তোমারও জ্বালা।
তাই আমি বললাম না, এটা তো যাওয়া সম্ভব নয়, হঠাৎ আমি ঢাকা থেকে আমি বউটা যেতে পারি না। তারপরে সকল সে করলো কি গেলাম, তাই আমি বললাম এইরকম এক এক শর্ত দেয় কেন? পরে খবর দেখি আমার এলাকা থেকে 10-15 কিলো ফাঁকে পাইকের গ্রাম করে একটা গ্রাম আছে, সেই গ্রামের সৌদি প্রবাসী একটা ছেলের সাথে আমার বউ প্রেমে পড়েছে এবং তাকে মোবাইলে বিয়ে করতেছে। সেই ছেলেকে সে আমার বউ মোবাইলে বিয়ে করে, বিয়ে করার পরে সেই ছেলে আজও পর্যন্ত দেশে আসেনি। সে মোবাইলে বিয়ে হচ্ছে। তারা মনে করেন এই যে বিয়ে করার কারণে অনেকে বলতে হিরো আলম এই 3 বাচ্চার মাকে, আমার আপনার খবরে যাবেন আমার বড় বউ যে আপনি করেন তো হিরো আলম বারবার বিয়ে করছে কেন, দুই তিনটে বউ কেন হলো? আপনি অনেকে এটা বাজে মন্তব্য করেন হিরো আলম চরিত্রটা আপনি বউ হলো, তাহলে আমার অপরাধ কোন জায়গায়? আমার বউ আমাকে বললো বাড়ি আলাদা করো, বাড়ি আলাদা কথা করে 2টা বছর মধ্যে সময় নিল, সে 2 বছরের মধ্যে অন্য জায়গায় সে বিয়ে করলো। তাহলে আমি কিভাবে বউ ছেড়ে দিলাম? বউ তো নিজেই আমাকে ডিভোর্স দিয়ে ওই ছেলে বিয়ে করছে, আমি তো তাকে ডিভোর্স দেইনি। আপনি দেখবেন আমি ডিভোর্স দিয়েছি কিনা। এবং আমি যে কথাগুলো বললাম যে বড় বউয়ের কথা অনেকে বলেন, বড় বউয়ের ভিডিও দেখেন বাচ্চার মাকে, আপনার বাচ্চার মার খবর নেবেন, আমার বড় বউয়ের নাম সুমি, আপনারা সবাই খবর নেবেন। আর নুসরাতের সাথে বিয়ে হলো, নুসরাতের থেকে একই কথা, সে আমার সাথে ভিডিও করে আপনি সাংবাদিক কথা দেখবেন, শাহেদ নামে একটা ছেলে থেকে জড়িয়ে পড়ে ভিডিও টিডিও হলে তাকে কিন্তু অনেক করে মারধর করার চেষ্টা করছে, গন্ডগোল করছে। সে শাহেদ নুসরাত করেছে আমি তোমার সাথে বিয়েই করছি, আমি নায়িকা গায়িকা হওয়ার জন্য। আমি বললাম না, তুমি বাইরে কাজ করলে আমাকে ডিভোর্স দাও। নুসরাত পরে আমাকে ডিভোর্স দিয়ে কিন্তু শাহেদের সাথে কিন্তু সম্পর্ক করলো, সম্পর্ক করে কিন্তু সে ওই বউটা কিন্তু চলে গেল। তারপরে আসলো কি আমার জীবনে রিয়া। রিয়াকে যখন তৈরি করার পরে এই যে দেখেন ম্যাক্স সুবির সাথে গন্ডগোল, আপনি এক না কত গন্ডগোল করছে, কত একটা ফেরার চেষ্টা করছে, কত তার জন্য আমি এত কিছু করছে। যখন সে আমার কাছ থেকে চলে গেল, চলে যাওয়ার পরে লাস্ট পর্যন্ত সে তাকে জামিন করালো, জেল থেকে বের করলো, সে তাকে নিয়ে মিটিং মিছিল করলো, আমাকে মারার প্ল্যান করলো, তখন কিন্তু এই বউটাকে আমি ছেড়ে দিলাম। তাহলে আপনারা বারবার বলেন হিরো আলম কেন বিয়ে করে, কেন বউগুলো চলে গেল? আমি তো প্রতিটা যে লজিকগুলো কথাবার্তা বলছি, এই কথাগুলো একটা যদি মিথ্যা হয় তো বাংলাদেশের মধ্যে আমি দুটোর বেড়ে খাবো আপনাদের। তাদেরকে আমি পাগলের মধ্যে ভালোবাসি, কিন্তু এর মধ্যে তৃতীয় পক্ষে কেউ ঢুকে না, এই সংসারগুলো আমার নষ্ট করছে। তৃতীয় পক্ষে যখন ঢুকে যায় প্রতিটা সংসার নষ্ট হয়।
তার মধ্যেও তিন বউয়ের মধ্যে কাকে আপনার বেশি ভালো লাগছে?
অবশ্যই বড় বউ।
তারপরে?
বড় বউ যে বিয়ে করা বউ।
হ্যাঁ,
তারপরে?
রিয়ামণি,
তারপরে দুইটা বউ তো ভালোবাসছি বলেই তো তারা প্রথমে তো মায়ে ফেলাইছে আমারে। নুসরাতও মায়ে ফেলে বিয়ে করছে, রিয়া মনও মায়ে ফেলে বিয়ে করছে।
আচ্ছা, 30টা মেয়ে বা 300টা মেয়ে পালার মতো ক্ষমতা থাকতে হয়, আমি সেটা পারি, ঠিক আছে, কিন্তু আপনি তিনটা বউ কেন পালতে পারেন নাই?
এর ব্যাখ্যা তো দিলামই আপনি।
না, এই জায়গায় তো মানুষ কমেন্ট করে যে 30টা যে পালতে পারে সে নিজের ঘর কেন ঠিক রাখতে পারে না?
এটার ব্যাখ্যা তো আমি তিন বইয়ের দিলাম একটু আগে।
এই
এই বইয়ের তিন বইয়ের ব্যাখ্যা তো দিলাম, আমার ব্যর্থতা কোন জায়গা আর বইয়ের ব্যর্থতা কোন জায়গা, কেন থাকলো না, আর বউগুলোর মনে করেন বাচ্চাগুলোকে আপনি অনেকে এই প্রশ্ন অনেকেই আমাকে করেন বিভিন্ন, এটা আমি আজকে ক্লিয়ার করলাম আপনাদের।
রাইট।
আচ্ছা আলম ভাই, নারীরা কোথায় আটকায় একটু এই আপনার তিনটা অভিজ্ঞতা থেকে আমাদের আজকে বলবেন।
আলম ভাই একটা জিনিস,
নারীরা মায়া আটকায়, মায়া মায়া যদি একটা মেয়ে মায়া করতে পারেন তাহলে মায়া থেকে ভালোবাসা জন্ম হয়।
মায়ায়, মায়াতে তারা
এই মায়ার ভালোবাসায় মেয়েরা আটকায়। মেয়ে মানুষ অনেকটা আমি বললাম টাকায় আটকায়, সৌন্দর্য আটকায়, সম্পূর্ণ ভুল। মেয়ে মানুষ আটকায় মায়া ভালোবাসায়। বউ আমারও হয়ে থাকবে, আমার বউ ঘরের বাইরে কেন যাবে?
অফ করো, অফ করে আবার দাও।
আমি আমার বউ ঘরের বাইরে মেনে নিলাম না দেখে তাদেরকে কিন্তু সংসার করলাম না। এটা আমার মনে এইটা আমার মনে করেন প্রতিটা বই একই কাজ করছে। আর বড় বউটা সে আমাকে মনে করেন স্বার্থে ব্যবহার করে গেছে।
আচ্ছা
কারণ একটা বউ সে মেয়ে প্রতিটা বাংলার ঘরে ঘরে দেখবেন স্বামী ছেড়ে যাবে কিন্তু বাচ্চা ছাড়বে না। আমার বউ তিনটে বাচ্চা ছেড়ে গেছে, কিন্তু বাচ্চাদের মনে করেন ফোন করে কোনো খবর বলতে নেয় না।
এই যে আপনি বড় বউয়ের উদ্দেশ্যে কিছু আজকে বলবেন কিনা,
আচ্ছা, গত এই ভাই দাঁড়াও।
না
আপনার বড় বউ মোবাইলে আটকেছে, এখন যেহেতু ছেলেকে পায় নাই এখনো, তার
যেহেতু তার নামটা নিয়েছেন।
না না, আমার বড় বউ যাকে বিয়ে করছে সেই ছেলে ভয়তে দেশে আসে না।
স্বামীকে তো পায় নাই,
তে ওকে বলছে তুই কার বউ বিয়ে করছে, হিরো আলম বউ বিয়ে করছে, তুই বাংলাদেশে গেলে কিন্তু কোনো আলম ছাড়বি না, এই ভয়তে সে দেশে আসে না।
তাহলে আপনার স্ত্রী কিসের আশায় তার অপেক্ষায় রয়েছে? যেহেতু আপনি জীবিত আছেন, কিন্তু ওই ছেলেকে তো মোবাইলে দেখেছে, মোবাইলে বিয়ে করছে আপনি বললেন, সেক্ষেত্রে কিসের আশায়?
এটা তার ফ্যামিলিগত, সে তো ফ্যামিলিগত মনে করে পছন্দ হয়েছে। এখন অনেক বিয়ে তো মোবাইলে হয়, ছেলে বিদেশে থাকলে আপনি অহরহ বিয়ে কিন্তু এরকম বিদেশে হয়, মোবাইলের মাধ্যমে হয়। এখন তাদের ব্যক্তিগত ব্যাপার, সে আমার জীবনে নাই, আমি তাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করতে চাই না। আমার বউয়ের নিয়ে আমি কোনো বউ নিয়ে বাজে মন্তব্য করতে চাই, কিন্তু তাদের কি কারণে গেল খালি দিকগুলো তুলে ধরতে। অনেকে আপনারা আমার বড় বউয়ের কথা জানতে চাইছেন, তিনটে বাচ্চার মা কে, সেই বাচ্চাগুলো কি রিয়ার কোনো পক্ষে, নুসরাতের পক্ষে, না তিনটে বাচ্চা আলমের বড় বউয়ের পক্ষে? এই জিনিসটা আপনাদের কাছে ক্লিয়ার করে দিলাম।
তখন হচ্ছে আমি সালমান শাহকে খুবই পছন্দ করতাম। মনে মনে স্বপ্ন ছিল বড় হব, সালমান শাহর সাথে মুভি করব, শাবনূর ম্যাডামকে মিডিয়া থেকে তাড়াবো। এটা আমার খুব মনের ইচ্ছা ছিল। যখন ধীরে ধীরে বড় হচ্ছি হয়ে বুঝলাম, সবাই বললো উনি আমার জন্মানোর প্রায় 3-4 বছর আগেই মারা গেছে। আমি ছোটোবেলায় অনেক বড় একটা ছ্যাঁকা খাওয়া মেয়ে, আমার স্বপ্নের নায়ক ছিল।
এই তুই যদি মনে কর সেটা মেয়ে মনে কর জানতি সালমান শাহ মারা গেছে, তুই কি আত্মহত্যা করছিস?
সিরিয়াসলি? নো,
অনেক তো সালমান শাহ মারা যাওয়ার পর মরছে।
না, আমি তো ছোটোবেলা শুনে যখন কিছু বুঝি তখন শুনেছি হচ্ছে উনি আমি জন্মানোর আগেই মারা গেছে।
কত বছর বয়স ছিল তখন আপনার?
আমি তখন জন্মই হয় নাই যখন উনি মারা গেছে।
আচ্ছা।
আমার স্বপ্ন ছিল আমার ওনার সাথে সংসার করা।
লাইভে আছি।
আমার স্বপ্ন ছিল আমার ওনার সাথে মুভি করা, বিশেষ করে শাবনূর ম্যাডামকে মিডিয়া থেকে তাড়াবো।
এই মানে আপনি বললেন যে সংসার করবে, তাহলে তো আপনার দাদার বয়সী হয়ে যাবে,
আচ্ছা।
না, আমি যখন ছোট ছিলাম।
আপনার তখন জন্মই হয়নি।